খুব শীত করছে বন্ধুরা। হ্যালো বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি সকলে ভালো আছো। গুড মর্নিং সকল ফ্রেন্ডসকে জানাই। এবার আমাকে উঠতে হবে, অনেকটা বেলা হয়ে গেছে, আটটা বেজে গেছে। ঠান্ডা ওয়েদার তো, বাইরে প্রচণ্ড বৃষ্টি হচ্ছে, প্রচণ্ড বৃষ্টি হচ্ছে, খুব বৃষ্টি হচ্ছে। এই ওয়েদারে না ভীষণ খেতে ইচ্ছে করে ভালো মন্দ, মনে হয় একটু কষা কষা করে এটা খাই ওটা খাই, তো কী করে খাবো বলো, শুধু টাকার জন্য। তো আজকের প্রচণ্ড বৃষ্টি হচ্ছে বাইরে, তো ভাবছি আজকের অনেকগুলো মাথা নিয়ে এসছে, রুই মাছের মাথা নিয়ে এসছে, সেই মাথাগুলোকে কষা কষা করবো আর কচুরলতি আর চিংড়ি মাছ দিয়ে রান্না করবো। আজকের রান্না বান্না কোনো ভালো, অনেক ভালো ভালো রান্না হবে। আর কদিন ধরে এত শরীর খারাপ ছিল, এত শরীর খারাপ ছিল, তার জন্যই মানে এই এখন মনে হয় কিছু ঝাল ঝাল একটু কষা কষা করে খাই। চোখগুলো মনে হয় এখনও খুলতে পারছি না, তো মনে হচ্ছে যেন এখনও আমি ঘুমিয়ে পড়ি আবার, ইচ্ছে করছে না উঠতে একদম। কিন্তু রান্না করতে হবে, আমাকে তো উঠতেই হবে, শুয়ে থাকলে হবে না। আজ ভীষণ ইচ্ছে করছে খেতে, খেতে খুব ইচ্ছে করছে, মানে একটুখানি কষা কষা করব আর ঝাল ঝাল করে বেশি করে দেবো, মানে খুব ঝাল ঝাল করে কচুরলতিটা করে নেবো আর মাছের মাথাটা কষা কষা করব। আর কিছু পারবো না করতে। তারপরে এসে শুয়ে পড়বো দুপুরবেলা।
চলো এবার চা খেয়ে নিই, এবার চাটা খেয়ে নেবো, চা করে তারপরে রান্না বান্না শুরু করবো। এবারে কাজ করতে হবে, আর শুতে পারবো না বন্ধুরা। চলো এবার কাজ শুরু করে দিই। বাবা গো, এই তুমি চা খাবে? আচ্ছা ঠিক আছে, করছি, চলো। বরের জন্য করব আর আমার জন্য করবো, অল্প অল্প করে দুজনে এখন চা খেয়ে নেবো। তো চলো চা করি।